আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। এই দেখতে পাচ্ছেন আমাদের পেঁপের বাগান। পেঁপে গাছ কত বড় হয়ে গেছে, কিন্তু কোনো পেঁপে ধরে নাই। এই একটি গাছে পেঁপে ধরছে, এখানে অনেকগুলো গাছ, এই গাছে কোনো পেঁপেই ধরে নাই। আসলে এই আমি এরকম আর আজব আজব কাণ্ড দেখি নাই কোনো দিন। এত বড় হয়ে যায় তাও পেঁপে ধরে নাই। আর এদিকে আমার বেগুন গাছ দেখেন, খালি পোকা, গাছগুলো পোকা খেয়ে ফেলতেছে, লাল হয়ে গেছে বৃষ্টির কারণে মনে হয়। আর বেগুন উঠিয়ে নিলাম, বেগুন আর কয়েকটা আছে। আর আজকে রুটি বানালাম সকাল সকাল। আজকে আমাদের বাসায় মেহমান আছে। মেহমান হলো ফুফাতো ফুফাতো ননাস, আমার হাজবেন্ডের ফুফুর মেয়ে আজকে আসছে, ওর জন্য রুটি গরুর মাংস রান্না করছি। আর এই কিছু শুটকিও দিয়ে দিলাম মাংসর। আবার দুপুরে রান্নার জন্য আসলাম, মুরগির মাংস রান্না করতেছি, গরুর মাংস আছে। শাশুড়ি মা অসুস্থ, ওর জন্য ওর জন্য মুরগির মাংস রান্না করা হবে, সবাই মাংস খাবে। তাকিয়ে হয় যে শাশুড়ি মা মাংস খাইতো না, শাশুড়ি মার জন্য আমার মেহমানেও খাবে। এদিক দিয়ে গরুর বুড়ি রান্না করতে বসিয়ে দিলাম, গরুর বুড়িও খাবো। আর আমার গাছের বেগুন বেগুন উঠে নিয়ে বেগুনের বড়া কাটে নিলাম, বেগুনগুলো দিয়ে বেগুন ভাজি করব। দেখেন কত সুন্দর বেগুন। আর এই দিকে সুন্দরী পরি তার বাচ্চাকে নিয়ে ঘুরতেছে। দেখেন কত সুন্দর আমার মুরগির বাচ্চা। এক দিয়ে আমি ডিম বোনা করব আলু দিয়ে। আমার বাচ্চারা আলু দিয়ে ডিম বোনা অনেক পছন্দ করে। দিক দিয়ে আমি আলু ডিম দিয়ে বোনা করতেছি। মেহমানও আছে বাসায়, ননাস। দেখেন কত সুন্দর আমাদের গাছে জাম্বুরা ধরছে। এই প্রথমবার জাম্বুরা ধরছে এই গাছে, অনেকগুলো জাম্বুরা। এই দেখেন কত সুন্দর। আর এই দিক দিয়ে শরবত খাবো, শরবত বানাচ্ছি লেবু দিয়ে, ট্যাং দিয়ে। আমার বাচ্চার জন্য ফতুয়া কাটিং করলাম, ফতুয়াটা সেলাই করে নেব। এই টুকটাক কাপড় থাকলে আমার বাচ্চার জন্য ফতুয়া বানিয়ে। এই দেখেন কত সুন্দর ফতুয়া হয়ে গেছে, ছেলে বাচ্চা যেহেতু এই ফতুয়াগুলো অনেক সুন্দর হয় বানিয়ে। কাপড়গুলো না ফেলে বানানো। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।